আসুন সমাজের কিছু উপকার করি। আয়ুর্বেদিক স্বাস্থ্য সংক্রান্ত যে তথ্যগুলো আমি জানি সেটা আপনাদেরকে জানাচ্ছি। আপনারা শেয়ার করার মাধ্যমে এই ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন, কারণ বেশ কিছু জটিল রোগে আমরা বহুদিন থেকেই ভুগছি, অনেক ধরনের চিকিৎসা করাচ্ছি কিন্তু কোনো উপকার পাচ্ছি না। তাই আজকের ভিডিওটি বেশ কিছু জটিল রোগে ভোগা রোগীদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন কি কি রোগ দূর হবে শুধুমাত্র তেঁতুল দিয়ে সেগুলো জেনে নেই। প্রথমেই বলবো যে যাদের স্বল্প মাত্রার ফ্যাটি লিভার আছে বা খুব সম্প্রতি ফ্যাটি লিভার ধরা পড়েছে তাদের জন্য এটা ভীষণ উপকারী। বিভিন্ন ধরনের গবেষণাপত্র এটাই বলছে যে তেঁতুলের যে এই ভেজানো পানি বা তেঁতুল গোলা পানি বা তেঁতুলের নির্যাস, এটা যদি কেউ টানা 21 দিন একটা নির্দিষ্ট পরিমাণে বা নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করে থাকেন তাহলে লিভারের অক্সিডেটিভ স্ট্রেসে হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। এতে যে উপাদানগুলো রয়েছে এটা লিভারের ফ্রি রেডিক্যালের ক্ষতির বিরুদ্ধে লড়াই করে। তেঁতুল কিন্তু বহু ধরনের খনিজ সমৃদ্ধ, যা শরীরের অক্সিডেটিভ স্ট্রেস যেমন দ্রুত কমায়, তেমনি এই তেঁতুলের মধ্যে থাকা ভিটামিন ই, সেলেনিয়াম লিভারের লিপিড প্রোফাইল অর্থাৎ লিপিড সামগ্রীগুলোকে ফ্রি রেডিক্যালের আক্রমণ থেকে রক্ষা করে এবং অতিরিক্ত ফ্যাট বা চর্বি যখন লিভারে জমে যায় সেগুলোকে একদমই হ্রাস করে দেয়। তো আপনার যদি খুব সম্প্রতি ফ্যাটি লিভারের রোগ ধরা পড়ে তাহলে অবশ্যই আপনি এই উপায়টি গ্রহণ করবেন। এছাড়া আপনার রোগটি যদি বহু পুরাতন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে আরও কিছু উপায় রয়েছে, অর্থাৎ আপনার রোগের ধরন বুঝে সেটা আপনাকে অ্যাডভাইস করার চেষ্টা করব, অবশ্যই সেটা আয়ুর্বেদিক মতে। এবার আসুন হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। তেঁতুলের যে একটা বিশেষ ক্ষমতা, এটা আমরা অনেকেই জানি যে এটা খুব দ্রুত ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। এর মধ্যে রয়েছে উচ্চ ফাইবার, তাই শরীরের মধ্যে যে খারাপ কোলেস্টেরল বা এলডিএল জমে যায়, এই এলডিএলই কিন্তু আপনার হঠাৎ করে হার্ট অ্যাটাক, হার্টে ব্লকেজ আসা বা আপনার ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার মূল কারণ। তো এই খারাপ কোলেস্টেরলকে দূর করতে পারে তেঁতুল। আসুন আরও কিছু উপায় আমরা জেনে নেই। যেমন অনেকেরই আছে যে রক্তের শর্করার মাত্রা অত্যাধিক বেশি, শর্করার মাত্রা অর্থাৎ আপনার সুগার রয়েছে। যদি আপনার শরীরে সুগার থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এই নির্যাসটি গ্রহণ করবেন, কারণ এই তেঁতুলের পানি বা তেঁতুলের যে পাল্প, এর মধ্যে কার্ব ব্লকিং বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ এটা সুগারকে শুষে নিবে।
এটি শরীরকে কার্বোহাইড্রেট শোষণে যেমন সহায়তা করে, তেমনি শরীরকে অনেক বেশি হাইড্রেট রাখে, ডিহাইড্রেট হতে দেয় না। এমনকি তেঁতুলের ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য যা আপনার অগ্নাশয়ের প্রদাহজনিত ক্ষতি থেকে আপনাকে বাঁচাবে, অর্থাৎ আপনার যে প্যানক্রিয়াসের ক্ষতি হতে চলেছে সেইটা থেকেও কিন্তু আপনি বাঁচবেন। তেঁতুল যারা খাবেন তাদের হজমের সমস্যা এমনিতেই দূর হয়ে যাবে। তেঁতুলে হজম শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। এটা আমাদের অন্ত্রের গতিবিধিকে সহজ করে দেয়। বহুকাল আগে থেকে যখন থেকে মানুষ বিভিন্ন ধরনের এই প্রাকৃতিক উপাদান দিয়ে রোগ দূর করা শিখেছে, তখন থেকেই কোষ্ঠকাঠিন্যের প্রাকৃতিক নির্ভেজাল ওষুধ হিসেবে তেঁতুল খাওয়ার প্রচলন শুরু হয়েছে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যালিক এবং টার্টারিক অ্যাসিড। এটা ডায়রিয়াজনিত পেটের ব্যথা যেমন কমায়, তেমনি হঠাৎ করে কোষ্ঠকাঠিন্যের রোগ হওয়া, পেট কষে যাওয়া ইত্যাদি সমস্যা থাকলে দ্রুত কাজ করে থাকে, পেটের ব্যথা কমায় এবং যদি আপনি খান তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখছেন তারা আর একটু অপেক্ষা করুন, কারণ আর কিছু রোগের কথা বলে তারপরে এর মাত্রাটা বলে দেব, অর্থাৎ আপনি কতটুকু পরিমাণ খাবেন। অনেকেরই আছে যে দেখা যায় যে তাদের ত্বকের উজ্জ্বল্য নষ্ট হয়ে গেছে। স্বাভাবিক ঔজ্জ্বল্য যদি আপনার ত্বকের নষ্ট হয়ে যায় তাহলে আপনি এই তেঁতুলটাকে ভালো করে পানিতে ভিজিয়ে নরম করে নেবেন আর তারপরে সেটা আপনার ত্বকে ব্যবহার করবেন, প্রলেপ দিয়ে রাখবেন, ত্বকে মাস্কের মতো করে ব্যবহার করবেন। ত্বকের উজ্জ্বল্য ফিরিয়ে আনতে, ত্বককে মসৃণ করতে এটা খুব ভালো কাজ করে থাকে। তেঁতুলের মধ্যে রয়েছে citric acid, malic acid, lactic acid, tartaric acid. ত্বকের যে দাগ ছোপ সেটা দূর করে ত্বককে দাগমুক্ত উজ্জ্বল করবে এবং এই এইচগুলির পাশাপাশি এর মধ্যে রয়েছে চিনি এবং পেকটিন, যা আপনার ত্বককে হাইড্রেট রাখবে। আগেই বলেছি তেঁতুল কিন্তু আমাদের শরীরকেও হাইড্রেট রাখে, ত্বককে পুনরুজ্জীবিত করবে এবং এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ভিটামিন সি রয়েছে, যা ত্বকের অকাল বার্ধক্য দূর করবে। তো আপনি ত্বকে কিভাবে ব্যবহার করবেন এখনই জেনে নিন। যখনই আপনার ত্বকে দেখবেন মরা কোষ জমে গেছে, ত্বকটা কালো লাগছে বা রোদে পোড়া ভাব লাগছে, ত্বকে দাগছোপ হয়েছে, তখন তেঁতুল অল্প পানি দিয়ে একটু ঘন করে গুলে নেবেন, অর্থাৎ পাল্পটা তৈরি করে নেবেন। তার মধ্যে খুব সামান্য পরিমাণ চাউলের গুঁড়ো মিশিয়ে নেবেন। তারপর একটা ঘন থিকনেসে এটা তৈরি করে আপনার ত্বকে অ্যাপ্লাই করবেন। এটা আপনি আপনার ঘাড়, গলা, ত্বক অর্থাৎ মুখের অংশ, হাত সব জায়গাতে ব্যবহার করতে পারেন। আধা ঘন্টা রেখে একটু ভিজিয়ে নিয়ে হালকা হাতে স্কার্ফ করে নর্মালি ধুয়ে ফেলুন। দেখবেন যে আপনার ত্বকের ঔজ্জ্বল্য কতখানি ফিরে এসেছে।
আরও কিছু দরকারি কথা শুনুন। তেঁতুল যদি আপনি খান তাহলে কিন্তু আপনার ওজন কমবে খুব দ্রুত এবং আপনার কিডনি, লিভার ইত্যাদির যে ধরনের ঝুঁকিগুলো রয়েছে সেই ঝুঁকি কিন্তু কেটে যাবে। কারণ আমাদের ওজন বেড়ে গেলে হৃদরোগ, কিডনি, লিভারের বেশ কিছু ঝুঁকি হয়। সেই ঝুঁকি কাটাতেও কিন্তু আপনি এই তেঁতুল খেতে পারেন। একই সঙ্গে ওজনও কমবে, একই সঙ্গে আপনার রোগও দূর হবে। তেঁতুলের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য সবসময় আমাদের বডির যে ইনফ্লামেশন, প্রদাহ এর জন্য কাজ করে থাকে। আমরা অনেকেই একটা ভুল ধারণা করি যে তেঁতুল খেলে পরে গলা ব্যথা হয়, ঠান্ডা লাগে। কিন্তু আপনি কি জানেন যে প্রচণ্ড গলা ব্যথার সময় আপনি যদি তেঁতুলের পাল্পের সঙ্গে সামান্য পরিমাণ সৈন্ধব লবণ এবং একটু গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খান তাহলে আপনার গলা ব্যথা ভালো হয়ে যাবে এবং জয়েন্টের ব্যথাও দূর হয়ে যাবে। তেঁতুল কিন্তু চোখের জন্য ভালো। তেঁতুল খেলে চোখের বেশ কিছু রোগ এমনিতেই দূর হয়ে যায়। তেঁতুল যদি আপনি ভালো করে গুলে এটা মাথা স্ক্যাল্পে ব্যবহার করেন তাহলে আপনার চুল শক্তিশালী হবে এবং চুলের ঘনত্ব বৃদ্ধি পাবে। তেঁতুলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষমতা অপরিসীম।
আনিসা, এই সামনের যে টব দুটো আছে না সাদা, এই সাদা টব দুইটা শুধু মুছো, ঘর মোছার সময় পানি ছিটায় শুধু এই টব দুইটাই ময়লা হয়ে যায়।
সর্দি, কাশি, ফ্লু দূর করার পাশাপাশি এর মধ্যে থাকা ভিটামিন সি আমাদের শরীরের সর্দি কাশির প্রভাবকে অনেকটা কমিয়ে দেয়। এটা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে, শুরুতেই বুঝতে পেরেছেন, কারণ ফ্রি রেডিক্যাল কমিয়ে দেয়।
একদম সামনের এই বড় সাদা টব দুইটা।
সেই সঙ্গে এটা উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই ক্যান্সারের কোষগুলোর বৃদ্ধি একদমই ঘটে না যদি আপনি নিয়মিত তেঁতুল খান। এবার আসুন যে ডোজ নিয়ে কথা বলি, কতটুকু খাবেন, কি পরিমাণে খাবেন।
হুম হুম, এই দুইটার গায়ে পানি দেখি একটার মধ্যে পড়ে আর একটার মধ্যে লাগে।
যদি আপনি টানা 21 দিন তেঁতুল খেতে চান তাহলে দেখুন আমি কতটুকু পরিমাণে তেঁতুল নিয়েছি, অর্থাৎ তেঁতুলের দুটো তেঁতুল আমি এখানে নিয়েছি এবং এই দুটো তেঁতুল আমি এখানে 250 মিলি অর্থাৎ 1 কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। অবশ্যই আমি তেঁতুলটাকে আগে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর এটা ভিজিয়ে রেখেছি এবং একটা ঘন পাল্প তৈরি হবে। এই ঘন যে তেঁতুলের পাল্পটা তৈরি হবে এটা চারজন মানুষ খেতে পারবেন, পূর্ণবয়স্ক চারজন মানুষ। তাহলে বুঝতেই পারছেন আপনি যদি নিজের একার জন্য তৈরি করে থাকেন তাহলে শুধুমাত্র একটি তেঁতুলের অর্ধেক অংশই নিতে হবে, এর বেশি নয়। এই অর্ধেক অংশ আপনি সেবন করবেন প্রতিদিন সকালবেলায়। খালি পেটে তেঁতুল খাবেন না, খেতে হবে ভাত খাওয়ার আধা ঘন্টা পরে। তেঁতুলের সঙ্গে সামান্য সৈন্ধব লবণ এবং একটু গোলমরিচের গুঁড়ো অবশ্যই মিশিয়ে নেবেন, এতে আরও অনেক বেশি উপকার পাবেন এবং কোনো ধরনের রোগ আপনার শরীরের ধারে কাছে ঘেঁষতে পারবে না। 21 দিন পর অবশ্যই এর ফলাফল জানাতে ভুলবেন না। ধন্যবাদ।